অসাধারণ একটি পাস্তা রান্না করব। এখানে দিয়েছি রসুন কুচি কুচি, পেঁয়াজ কুচি কুচি দিয়ে মাংসগুলো খুব সুন্দরভাবে ভেজে নিব। আর এখানে পাস্তাগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিলাম, সিদ্ধ করে লবণ দিয়ে মাখিয়ে নিলাম। আর মাংসগুলো এভাবে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিব এই যে সিদ্ধ করা পাস্তা। বাচ্চাদের টিফিনে বিকালের নাস্তায় এরকম বাচ্চাদেরকে পাস্তা রান্না করে দিলে কিন্তু আসলে অনেক মজা, বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়ে এরকম বিকালের নাস্তাগুলো আর টিফিনে, স্কুলের টিফিনে কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে ফেলবে। দেখতেই পারতাছেন কত সুন্দর অসাধারণ পাস্তা রান্না করে ফেললাম অনেকগুলো মাংস দিয়ে। আর এখানে দিয়ে দিলাম খাঁটি গরুর দুধের সর। দুধের সরটা দিলে কিন্তু পাস্তা রান্নাটা অনেক অনেক সুস্বাদু হয়ে যায়। আর দুধের সরটা কিন্তু অনেক পুষ্টি। এভাবে তো বাচ্চারা সর খেতে চায় না, এর জন্য এভাবে যদি সর দিয়ে দেন পাস্তার মধ্যে তাহলে কিন্তু অনেক মজাদার একটি পাস্তা রান্না করে ফেললাম। দেখতেই পারতাছেন কি সুন্দর ইয়ামি ইয়ামি পাস্তা, দেখতে কি সুন্দর লোভনীয় হয়েছে। পাস্তাগুলো খুব সুন্দরভাবে বাচ্চাদেরকে পরিবেশন করে দিলাম। আর উপরে সস দিয়ে দিব এখন। গরম গরম পরিবেশন, অসাধারণ পাস্তা। আব্দুল্লাহ তুমি এদিকে আসো, পাস্তা খাবে, গরম গরম পাস্তা।